নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বিষয়ের প্রথম সামমেটিভ পরীক্ষার সাজেশান তুলে ধরব। তোমাদের প্রথম সামমেটিভ পরীক্ষা তিনটি অধ্যায় নিয়ে হবে, তাই তোমাদের এই তিনটি অধ্যায়ের সম্পূর্ণ সাজেশান অর্থাৎ 2 নম্বর, 4 নম্বর ও 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরব। তোমরা এই প্রশ্নগুলি তৈরি করে ফেললে তোমাদের প্রথম সামমেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিও শুরু করার পূর্বে আমি বলবো, যারা আজ তোমরা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা এরকম গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি পাবে, এমনকি দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক নোটস, টিচিং সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে তোমাদের সাজেশান অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছি, তোমরা দেখে নাও। তোমাদের প্রথমে চ্যাপ্টার 1 থেকে 2 নম্বরের প্রশ্ন রয়েছে, তোমরা দেখে নাও। তোমাদের একের প্রশ্ন, পরিবেশের ইতিহাস বলতে কি বোঝায়? তোমাদের পাশে আমি মাধ্যমিকে কোন কোন সালে পড়েছিল সালগুলো দিয়ে রেখেছি। পরিবেশের ইতিহাসের গুরুত্ব, দুটো প্রশ্ন অবশ্যই ভালো করে করবে। দুয়ের প্রশ্ন, সামাজিক ইতিহাস কি গুরুত্ব, স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? চারের প্রশ্ন, সামরিক ইতিহাস কি এর গুরুত্ব, অবশ্যই ভালো করে করবে। পাঁচের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? ছয়ের প্রশ্ন, আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব বা আত্মজীবনী কাকে বলে প্রশ্নটাও করে রাখবে। সাতের প্রশ্ন তোমাদের রয়েছে, স্মৃতিকথা বলতে কি বোঝো বা ইতিহাসের উপাদান রূপে স্মৃতিকথার গুরুত্ব, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী, বা তোমরা এই প্রশ্নটাও দেখে রাখবে, সাময়িকপত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো কিন্তু। নয়ের প্রশ্ন তোমাদের, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িকপত্রের প্রকাশ বন্ধ করে দেয়? দশের প্রশ্ন, সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? এ প্রশ্নটাও তোমরা দেখবে যে আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা। 11, ফটোগ্রাফির গুরুত্ব। 12, ইন্টারনেটের ব্যবহারের সুবিধা অসুবিধা। অর্থাৎ তোমাদের এই চ্যাপ্টার 1 থেকে 2 নম্বরের জন্য আমি মোট 12টি প্রশ্ন উল্লেখ করলাম, এগুলো অবশ্যই ভালো করে দেখো। এরপরে তোমাদের 4 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে দেখে নাও। তোমাদের 4 নম্বরের একের প্রশ্ন, নারী ইতিহাসের উপরে একটি টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ। দুইয়ের প্রশ্ন, খেলার ইতিহাস চর্চা কী বা এর গুরুত্ব বা টিকা হিসেবে আসতে পারে। তিনের প্রশ্ন, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার গুরুত্ব কী। চারের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব। পাঁচের প্রশ্ন, পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব। এগুলো অবশ্যই ভালো করে তৈরি করে রাখো। নারী ইতিহাস, খেলা, এই দুটো কিন্তু টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, ক্লিয়ার তো? এবারে তোমাদের চ্যাপ্টার 2 থেকে 4 নম্বরের প্রশ্নগুলো প্রথমে দেখে নাও কী কী রয়েছে।
দেখে নাও তোমাদের চ্যাপ্টার 2 থেকে 4 নম্বরের প্রশ্ন, তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশানে যেগুলো তোমাদের পড়তে হবে। একের প্রশ্ন, 19 শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? নীলদর্পণ নাটক, হুতুম প্যাঁচার নকশা, এই দুটো কিন্তু টপ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। চারের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে 19 শতকের বাংলায় কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? এই প্রশ্নটা তোমরা একটু জাস্ট দেখে রাখবে। পাঁচের প্রশ্ন, লর্ড মেকলে কে কি এদেশের পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? বা তোমাদের টিকা হিসেবে আসতে পারে মেকলের প্রতিবেদন বা মেকলে মিনিটস কি। ছয়ের প্রশ্ন তোমাদের টিকা লেখো উডের ডেসপাচ বা চার্লস উডের প্রতিবেদন, বা এভাবেও আসতে পারে পরীক্ষায় উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বা ম্যাগনাকার্টা বলা হয় কেন? সাতের প্রশ্ন, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান। আটের প্রশ্ন, শিক্ষা বিস্তারে রামমোহন রায় এবং বিদ্যাসাগরের ভূমিকা, ঠিক আছে, বা নারী শিক্ষায় বিদ্যাসাগরের ভূমিকা। নয়ের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের রাজা রাধাকান্ত দেবের ভূমিকা, বা তোমাদের এভাবে পরীক্ষায় প্রশ্ন হতে পারে নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা। ডেভিড হেয়ার কেন বিখ্যাত বা পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা। এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলিকাতা মেডিকেল কলেজের অবদান। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের উদ্যোগ। 13 প্রশ্ন তোমাদের, মধুসূদন গুপ্তের শবব্যবচ্ছেদ সম্পর্কে আলোচনা করো। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার আদর্শ ব্যাখ্যা করো বা নব্য বেদান্তবাদ কী। অর্থাৎ তোমাদের এই চ্যাপ্টার 2 থেকে 4 নম্বরের জন্য আমি মোট 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভালো করে করতে হবে। এবারে তোমরা দেখে নাও তোমাদের 8 নম্বরে কী কী প্রশ্ন রয়েছে। তোমাদের চ্যাপ্টার 2 থেকে 8 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? এভাবে তোমাদের পার্ট পার্ট হিসেবে প্রশ্ন হবে। 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? নবজাগরণের চরিত্র বা প্রকৃতি সম্পর্কে লেখো, এই আন্দোলনের সীমাবদ্ধতা। ডিরোজিও ইয়ং বেঙ্গল আন্দোলনের কার্যকলাপ আলোচনা করো, এই আন্দোলনের সীমাবদ্ধতা। ছয়ের প্রশ্ন তোমাদের ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। অর্থাৎ তোমাদের চ্যাপ্টার 2 থেকে 8 নম্বর আমি মোট 6টি প্রশ্ন তুলে ধরলাম। এবারে দেখে নাও তোমাদের চ্যাপ্টার 2 থেকে 2 নম্বরে কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন তোমাদের চ্যাপ্টার 2 থেকে 2 নম্বরে, বামাবোধিনী সভার দুটি উদ্দেশ্য লেখো। বামাবোধিনী পত্রিকার দুটি উদ্দেশ্য কী কী? সাঁওতাল বিদ্রোহের প্রতি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার কী মনোভাব ছিল? নীলদর্পণ নাটকটি গুরুত্বপূর্ণ কেন? জাতীয়তাবাদের বিকাশে নীলদর্পণ নাটক কতটা গুরুত্বপূর্ণ? হরিনাথকে কাঙ্গাল হরিনাথ বলা হয় কেন? এই প্রশ্নটা তোমরা না করলেও করতে পারো, 2025 এটা 2 নাম্বার পড়ে গিয়েছে। গ্রামবার্তা প্রকাশিকা কেন ব্যতিক্রমী ছিল? Asiatic Society, Fort William College, Kolkata Madrasa কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? উদ্দেশ্য।
নয়ের প্রশ্ন, ফিল্ট্রেশন থিওরি বা চুঁয়ে পড়া নীতি কি? প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কারা বা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি? দুটো প্রশ্ন আলাদা আলাদা, অবশ্যই ভালো করে করবে। মেগলে মিনিটস কি? কাউন্সিল অফ এডুকেশন কি বা লর্ড হার্ডিঞ্জের ঘোষণা কি? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? উডের ডেসপাচ বা উডের প্রতিবেদন কি? খুবই গুরুত্বপূর্ণ। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন আইন কি? নববিধান কি? গুরুত্বপূর্ণ। নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল আন্দোলন কাদের বলে? সমাজ সংস্কারক আন্দোলনে নব্যবঙ্গদের ভূমিকা, ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা। তিনটি মোট প্রশ্ন রয়েছে, ঠিক আছে। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হলো? 20-র প্রশ্ন, কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? 21-এর প্রশ্ন, লালন ফকির বিখ্যাত কেন? 22, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদ কি? 24, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। 25, বাংলার নবজাগরণকে কে কেন তথাকথিত নবজাগরণ বলেছেন? প্রত্যেকটি প্রশ্ন তোমাকে ভালো করে করতে হবে। টপিকে অনেক অনেক প্রশ্ন রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমাকে ভালো করে করতে হবে, তাহলে তুমি কিন্তু 100% পরীক্ষা কমন পাবে। তুমি যদি বলো যে এখান থেকে আরও আমি সাজেশান করবো, বেশি বেশি বাদ দেবো, তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাবে না, ঠিক আছে। তাই প্রত্যেকটি প্রশ্ন ভালো করে করো। এবারে তোমরা দেখে নাও চ্যাপ্টার 3 থেকে কী কী গুরুত্বপূর্ণ 4, 8 ও 2 নম্বরের প্রশ্ন রয়েছে। চ্যাপ্টার 3 প্রথম প্রশ্ন, ব্রিটিশ সরকার কী উদ্দেশ্যে ভারতে অরণ্য আইন পাস করেন বা ব্রিটিশ সরকার কী কারণে ভারতে অরণ্য আইন পাস করেন? 4 নম্বরের প্রশ্ন কিন্তু এগুলো। ঔপনিবেশিক অরণ্য আইন কীভাবে আদিবাসীদের পক্ষে ক্ষতিকারক হয়েছিল? বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লবের ধারণা ব্যক্ত করো। একসঙ্গে 4 নম্বর আসতে পারে বা তোমাদের 2 নম্বর আলাদা আলাদা ভেঙে ভেঙেও আসতে পারে। টিকা লেখো কোল বিদ্রোহ, বা তোমাদের পরীক্ষা এভাবেও আসতে পারে, কোল বিদ্রোহের কারণ, গুরুত্ব, বৈশিষ্ট্য, ব্যর্থতা, আলাদা আলাদাভাবে 4 নম্বর। সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য বা সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে, 4 নম্বর। মুন্ডা বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য তোমাদের গুরুত্ব দিলাম না, কারণ 2025-এ তোমাদের গুরুত্ব পড়ে গিয়েছে, তাই তোমাদের গুরুত্ব একেবারে ইম্পর্টেন্ট নয়। পরের প্রশ্ন তোমার সাতের দাগে টিকা লেখো বিরসা মুন্ডা। তোমাদের প্রকৃতি বা চরিত্র ক্ষেত্রে অর্থাৎ তোমাদের যে বিদ্রোহগুলো রয়েছে মুন্ডা, সন্ন্যাসী ফকির, ওয়াবি, বারাসাত, এই প্রকৃতি চরিত্র এই বিদ্রোহগুলো থেকে করে রাখো, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। এবারে দেখে নাও তোমাদের 8 নম্বরের প্রশ্নগুলি। তোমাদের 8 নম্বরে প্রথমে রয়েছে মেদিনীপুরের চুয়াড় বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। চুয়াড় বিদ্রোহের কারণ, গুরুত্ব তোমরা দেখে রাখবে, অতটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। কিন্তু তোমাদের সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, নীল বিদ্রোহের কারণ, গুরুত্ব বা বৈশিষ্ট্য, এগুলো কিন্তু ভালো করে এই অধ্যায় থেকে দেখে রাখবে। ওয়াবি আন্দোলনের উদ্দেশ্যগুলি কী ছিল? তিতুমিরের নেতৃত্বে বাংলায় ওয়াবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ফরাজি আন্দোলন সম্পর্কে লেখো। এবারে দেখে নাও তোমাদের এই চ্যাপ্টার 3 থেকে 2 নম্বরের প্রশ্নগুলি। তোমাদের 2 নম্বরে প্রথমে প্রশ্ন রয়েছে একের দাগে ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কী বোঝো? দুটি উদ্দেশ্য। বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব বলতে কী বোঝায়? চুয়ার কারা, সাঁওতাল কারা? কোল বিদ্রোহের গুরুত্ব, কারণ, সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব, এগুলো তোমাদের আলাদা আলাদাভাবে 2 নম্বর আসছে, অবশ্যই তোমরা দেখে রাখবে। যেহেতু তোমরা লং কোশ্চেন বা বড় প্রশ্নের জন্য পড়ে রাখছো, অটোমেটিক তোমরা লিখতে পারবে, ঠিক আছে। পাঁচের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কী বা কেন গঠন করা হয়? 6, দামিনী কোহ কি? 7, খুদকাঠি প্রথা কি? 8, মুন্ডা উলগুলান কি? 9, কেনারাম ও বেচেরাম কি? 10, দিকু কারা?
11 প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ। 12, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়টের ভূমিকা। তোমাদের দ্বিতীয় অধ্যায় প্রশ্নটা রয়েছে, কারণ তোমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায় এই প্রশ্নটা রয়েছে, ঠিক আছে। 13, তিতুমির স্মরণীয় কেন বা দুদুমিয়া কে ছিলেন? ফরাজি আন্দোলনের উদ্দেশ্য, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, কারণ, গুরুত্ব আলাদা আলাদাভাবে পরীক্ষা 2 নম্বর আসতে পারে। হলকা কি, হেদায়তি কি, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই এই তৃতীয় অধ্যায় থেকে করে রাখবে 2 নম্বরের জন্য। তাহলে আজ তোমাদের কাছে প্রথম সামমেটিভ পরীক্ষার সাজেশান তুলে ধরলাম, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাকে মাস্ট করতে হবে। অনেকগুলো প্রশ্ন মনে হচ্ছে তোমাদের 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বারে, কিন্তু না, কারণ তোমাদের ক্লাস 10-এ অনেকগুলো টপিক এবং টপিকের ভিতর থেকে খুঁটিয়ে খুঁটিয়ে নানা ধরনের প্রশ্ন হয়। 4 নাম্বার, আবার 8 নাম্বার ক্ষেত্রে 5 যুক্ত 3, 2 নাম্বারের প্রশ্ন। তাই তোমাকে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে করতে হবে, তাহলে দেখবে তোমরা পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। যদি বলো যে এখান থেকে আমি কিছু বাদ দেবো, তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাবে না। যাই হোক, তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ যে আমি তোমাদের এই প্রশ্নগুলো তুলে ধরেছি, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর আমি ভিডিও হিসাবে আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। যাই হোক, আজ আমি রাখছি। এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, এখনও হাতে অনেক সময়। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো।